হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আমি আবার আইয়া বসি MC blogger. আজকে সারাটা দিন রবিবার বাড়িতে বইয়ে রয়েছি। আজেরে আজেরা বইয়ে থেকে সেটা কত কিছু মাথাতে আয়ে, বুঝছেন নি? তো আজেরা বইয়ে রয়েছি, হঠাৎ করে দুপুর হয়ে গেছে, 1টা বাজতেছে। আমি আতকে চাইয়া দেখি তা কি গো, গাছও দেখি গয়াম পাইকা রয়েছে, অনেকগুলি গয়াম। তো এই বাড়ির গাছের গয়াম খাই না, বুঝছেন নি? মানুষে খা, বাদুরে খা, সবাই খা। তো আমি কইছি, চলো গয়াম খাই আজ যা। তো এই গয়াম খামু মানে রৌদ্রবেলা চলেন গাছ উঠে তমকে দেন। আমার বউরে কইছি, ক্যামেরা একটু ধরো, আমি গাছ উঠে দেখি। ওই দেন বান্দরের মতন গাছ উঠে টুকটাক করে আবার ডরাইতাছি, পইরা নিয়ে যাই, বুঝছেন নি? আমি তো আবার গাছ আবার সেই প্রফেশনাল গাছ উঠতে পারি না। তো এই গয়াম খাইতে হইলে তখন গাছ উঠতে পারতে হইব। তো গাছ ওদিকে গয়াম পাইকা রয়েছে, অনেকটা গয়াম পাইকা রয়েছে, আবার বাদুরে অনেকটি খাইয়ে ফেলাইছে, রাত্রেবেলা খাইয়া খাইয়া হালা। তো একটা কথা আছে না, বলে গরু বলে গাডার ঘাস খায় না, তো আমার বাড়ির গয়াম আমরা খাই না আর কি। তো আজকে মনে হচ্ছে একটু গয়াম খাওয়ানো, রৌদ্রটা দিয়ে উঠছে, আমি কই না চলো আজ গয়াম দিয়া, মরিচ লবণ দিয়ে সেটা যে গয়াম খাই আমরা। তো এই অনেক খামু যেন গাছ দুইটা ফাত্তো দইব। তো এই তাড়াতাড়ি করে গাছে উঠলাম, মানে কোথায় মুতায় কোনো রকমে গাছে উঠলাম। উঠতে সেরে সেরে আমি দেখি তার হাত দিয়ে লাগল হয় না, এক দুইটা শুধু লাগল পাইছি। তো আমি আমার মিসেসরে কইতাছি, কি গো, বাঁশ দো না, বাঁশ দো, বাঁশ ছাড়া পারন যেত না। ওই দেন এক দুইটা বাঁচছি, আবার বইয়ে বইয়ে একটা খাই ওলাইছি, খাইছি আবার দুই তিনটা হালাইছি নিচে। তো আমার বউ কইতাছে, বাঁশ দা পারো, বাঁশ দা পারলে ফাঁকনা ফাঁকনা নি পাইবা আগার ভিতরে, গয়াম গাছের আগার দেওয়া যাইতারি না, কারণ গয়াম গাছের আগা আমার ওজন লই যেত না, টুপ দে ভাঙ্গি পড়ে যাবো নিচে, আরো ডন্ডি লাগবো, লই যেতে হসপিটাল। তাই কমর সমর ভাঙনের দরকার নাই। তো আমি কইছি, বাঁশ দো, বাঁশ দিয়া পারুম। তো ওই দেন আগার ভিতরে গয়াম দেওয়া যাইতেছে। তো আমি বাঁশ দিয়া পারতে গেলে কিতা করতে হইব? এই দেন বাঁশ লইছি, বাঁশ লইছি, কুট্টু কুট্টু কুচাতা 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 গয়াম পারতাছি। তো এই পাতছি মনে করেন বাইরে লাইছি, 10-12টার মতন মনে হয় বাইরে লাইছি, হ্যাঁ, এমন হইব 10-12টা বাইরে লাইছি গয়াম। আবার গুছাইতাছি, এই যে বাঁশের তো আর গয়াম ছুটে না, বাঁশের ভিতরে আটকে রয়েছে গয়াম। তো মানে বাঁশের তো ছুটাইছি, ছুটাইছি, ওই দেন গয়াম পাততাছি। তো বাইরে টাইরে সাইরে সেরে মানে আমি আবার নামো গাছ, তো আমার মিসেসে টুকাইতাছে গয়াম, ওই দেন গয়ামডি পড়ছে, খুব সুন্দর সুন্দর গয়ামডি, চারিদিকে গয়ামডি ঘুরে রয়েছে, দেখছেন না? আমার মিসেসে গয়ামডি টুকাইতাছে। তো আমি কইছি, সবডি এক লগে জমাইয়া লো, দেও আর লাগবো নি। আমার মিসেস কইছে, আর লাগতো না, তুমি নেমে দাও গা, ওই এসে গা, এডি খাইতাম না দুজনে। তো এই তাড়াতাড়ি করে মিসেসে গয়ামডি জমাইয়া লইছে, লইছে বড় দেয়, এরপর দেয়া কিতা করুম, ওই আরো দুই পড়ে রয়েছে সাইডে টাইডে। আমি কই, কি গো, আরো দুই রয়েছে, তুমি দুই লইছো না? তো আবার এডি টুকাইতাছি, ওই দেন আরো এডি টুকাইতাছি, টুকাই টুকাই তো লইছি, লইতাছি। তো লইটে আমার মিসেসে কইছে, নামো, আর লাগতো না। তো আমি অনেক গাছের থেকে আবার নেমে যেতেছি, কি দেন নামতে গেলে ডর লাগতেছে, ভেঙ্গে ভেঙ্গে নিয়ে ফিরে যাই গিয়া, বুঝছেন নি? কারণ গাছও তো কোনো সময় উঠছি না, তবু উঠছি বান্দরের মতন উঠতে থেকে। খাইতে গেলে পরিশ্রম করন লাগে, খাইতে গেলে পরিশ্রম করতে হবে, এটা ঠিক কথা। বিনা পরিশ্রমে কোনো তা ইতা না। তো এই তো আমি বাইরে লাইলাম, সুন্দর করে সব কিছু বাইরে লাইলাম। তো বাইরে টাইরে সেরে দেন জমাইতাছি আমি, সব দিয়ে আতো লইতাছি, সব দিয়ে আতো লইতাছি, লইয়ে টিয়ে সেরে আপনারা দেখামু কতলা পারছি। আরও আছে, এই দেখেন, আরও আছে, আমি সব দিয়ে আতো লমু, এই দেখেন, সব পাকনা পাকনা গয়াম, একদম হেভি টেস্ট সবটি গয়াম। তো চলেন অনেক খামু আমরা। তো চলেন কেমনে খামু, চলেন আপনারা দেখামু, আমি আর আমার মিসেস দুজনেই খামু। তো চলেন আমরা দেখি লবণ মরিচ দিয়ে খামু গয়াম।
আর তো লইয়া একটা। এইটা করা লাগে নাকি? লবণ মিষ্টি দেখো না। ফাতাটা করে তুললে একদিকে চেহারা আয় না, একদিকে মুখ আয় না।